ওম মূকম করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। অর্থাৎ যাঁর কৃপা বোবাকেও বাচাল করে, পঙ্গুকেও পর্বত অতিক্রম করাতে সমর্থ হয়, সেই পরমানন্দ মাধবকে আমি বন্দনা করি। এই পরপর অষ্টম এবং নবম দুটি শ্লোকে পরমানন্দ মাধবেরই বন্দনা করা হচ্ছে। অর্থাৎ যাঁর অহৈতুকী কৃপাতে একজন বোবাও কথা বলতে সক্ষম হয়, একজন অসমর্থ ব্যক্তিও, পঙ্গু ব্যক্তিও অবহেলায় পর্বত অতিক্রম করে, সেই পরমানন্দ মাধবকে আমি বন্দনা করি। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতঃ স্তুন্বন্তি দিব্যৈস্তবৈঃ বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্ গায়ন্তি ইয়ং সামগাঃ ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনো যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ, দেবায় তস্মৈ নমঃ। অর্থাৎ ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র ও মরুদ্গণ দিব্য স্তব দ্বারা যাকে স্তুতি করেন, সামবেদ গায়কগণ অর্থাৎ সামবেদের প্রধান ঋত্বিক উদ্গাতা ও তাঁর তিন সহায়ক প্রস্তোতা, প্রতিহর্তা ও সুব্রহ্মণ্য, এদের সহযোগিতায় সামবেদ পাঠ করেন, অঙ্গ পদক্রম উপনিষদ সহ সমগ্র বেদদ্বারা যার স্তুতিগান করেন, যোগীগণ ধ্যানাবস্থিত অবস্থায় তদ্গত চিত্তে যাকে দর্শন করেন, দেবতা ও অসুরগণও যার শেষ জানেন না, সেই দেবতাকে নমস্কার।